বন্ধুরা, আমি চলে এসেছি তালের পিঠে তৈরি করতে। দেখুন, তাল দুটো দেখিয়েছিলাম, তার মধ্যে আমি একটা তাল ঘষে নিয়েছি। দেখুন, এই যে তালটা ঘষে নিয়ে আমি এই যে এইটা দিয়ে আমি সেঁকে নিয়েছি। এই সেঁকনিটা দিয়ে তালের পাল্পটা বের করে আমি আঁশগুলো ফেলে দিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি মতো তাল, নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি চালের গুঁড়ি, এখানে নিয়ে নিয়েছি এক বাটি চিনি, এখানে নিয়ে নিয়েছি এক পোয়া দুধ, এখানে নিয়ে নিয়েছি কাজু কিশমিশ, এখানে নিয়ে নিয়েছি নারকেল কোড়ানো, এখানে নিয়ে নিয়েছি একটু অল্প করে সুজি নিয়ে নিয়েছি হাফ বাটি মতো, আর সামান্য একটু লবণ নিয়ে নিয়েছি। এই সমস্ত দিয়ে আমি তৈরি করব তালের পাটিসাপটা পিঠে। আমি তালটার মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। এখানে ধরুন দেড়শো গ্রাম ময়দা আছে, দিয়ে দিলাম। সেদ্ধ চালের গুঁড়ি একশো মতো এখানে সিদ্ধ চালের গুঁড়ি আছে, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো একটু লবণ, দিয়ে দিচ্ছি। এখানে দুশো গ্রাম চিনি আছে, আমি দেড়শো গ্রাম চিনি এর মধ্যে দিয়ে দেবো। চালের গুঁড়ি, ময়দা আর এর সঙ্গে তালটা দিয়ে ভালো করে হালকা করে মাখিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি এক পোয়া দুধ নিয়ে নিয়েছিলাম, প্যাকেটের দুধ। এই দুধটা আমি এর মধ্যে দিয়ে দিয়ে আস্তে আস্তে করে মিশিয়ে নিয়ে ভালো করে মাখাবো। ভালো করে আমি এইভাবে দুধ আস্তে আস্তে করে দুধটা দিয়ে আমি এভাবে বন্ধুরা মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার পাটিসাপটার গোলাটা তৈরি হয়ে গেল। সমস্ত কিছু দিয়ে আমি এটা আমি তৈরি করে নিয়েছি। গোলাটা দেখুন কত স্মুথ হয়েছে। এবার আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। বন্ধুরা, আমি পাটিসাপটার গোলাটা দশ মিনিট রেস্টে রেখে আমি এখন ভেতরে যে পুর তৈরি করব খিরসা, খিরসাটা আমি বানিয়ে নিচ্ছি। দেখুন, কড়া বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে এক পোয়া মতো দুধ এখানে দিয়ে দিচ্ছি। কিছুটা তাল আমি জাল দিয়ে রেখে দিয়েছিলাম, আমি এখানে তালটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে নিচ্ছি।
একটা নারকেলের থেকে হাফ খোড়াই নারকেল আমি এখানে দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। দিয়ে দিচ্ছি একশো গ্রাম মতো চিনি। দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি, ভালো করে একটু নাড়িয়ে জাল করে নেব। একটু সেন্ট হওয়ার জন্য আমি একটা চওড়া তেজপাতা আমি এটাকে দু টুকরো করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ক্ষীরসাটা বেশ দুধটা বেশ টেনে এসছে, বেশ গাঢ় হয়ে এসছে। এর মধ্যে আমি তিন চামচ মতো ভেজে রাখা সুজি ভেজে রেখেছিলাম, এটা আমি একটু দিয়ে দেবো অল্প করে। আর দিয়ে দেবো সেই কাজু কিশমিশ রেখেছিলাম, কাজুগুলো একটু ভেঙে নিয়েছি, কিশমিশগুলো গোটাই রেখেছি। বেশ ক্ষীরসার মধ্যে দিয়ে দিলে একটু মুখে পড়লে খেতে ভালো লাগবে। আমি ক্ষীরসাটা তৈরি করছি, দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন আমার ক্ষীরসা পাটিসাপটার ভেতরে যে ক্ষীরসাটা দেবো, ক্ষীরসাটা দেখুন কি সুন্দর জমে গেছে, তৈরি হয়ে গেছে আমার ক্ষীরসা। আমি এখন এটা নামিয়ে ফেলছি। আমি গোলাটা দশ মিনিট রেস্টে রেখেছিলাম, দেখুন দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিলাম। আমি এখন গ্যাসটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা একটু গরম হয়ে এসছে। এখন আমি কড়াতে একটু তেল দিয়ে নেব। এবার তেলটা আমি নামিয়ে নিচ্ছি, গরম হয়ে গেছে। গোলাটা আমি কড়াতে দিয়ে দিলাম। পাটিসাপটা আমার হয়ে এসছে। আমি এবার ক্ষীরসাটা দিয়ে দিলাম পাটিসাপটার মধ্যে। ক্ষীরসাটা আমি দিয়ে দিচ্ছি।
এইভাবে আমি তুলে নিচ্ছি। দেখুন পিঠেটা আমার তৈরি হয়ে গেছে। বন্ধুরা, কত সুন্দর সেন্ট বেরিয়ে গেছে। বন্ধুরা দেখুন, তৈরি হয়ে গেছে আমার তালের পাটিসাপটা। এমনিতে তো যখন তৈরি করছিলাম ভালোই সেন্ট বেরোচ্ছিল। এখন আমি একটা ভাঙবো, ভেঙে খেতে দেবো কেমন লাগে স্বাদটা। দেখুন আমি ভাঙছি, কত নরম তুলতুলে। এই দেখুন খিরসাটা, ভেতরে তাল দিয়েও খিরসা আমি করেছি, গোলাতেও দিয়েছি। এখন একটু খেয়ে দেখবে কেমন হলো।
দেখি, আহ দারুণ টেস্ট। আপনারা বাড়িতে তৈরি করে এভাবে খান এবং কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বন্ধুরা, তাহলে বুঝতে পারবো। ট্রাই করুন বাড়িতে তালের পাটিসাপটা।
আমার রেসিপিটি কেমন লাগলো, আমার পাটিসাপটাটা কেমন লাগলো আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে আমাদের ফেসবুক পেজটি বন্ধুরা ফলো করবেন, লাইক শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্য অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।